আমরা একটু আগেই ঝুমাদির কণ্ঠে একটি গান শুনলাম, জনপ্রিয় একটি ভজন। তো সেখানে শেষ যে স্ট্যাঞ্জাটি গাওয়া হলো, সেখানে একটা জিনিস কি খেয়াল করেছেন যে গানে ভবা পাগলা, মানে যিনি গানটির রচনা করেছেন তিনি বলছেন যে ভবা পাগলা মায়ের চরণে কোন সাধনাই রে, আশা ছিল মনে মনে যাব আমি বৃন্দাবনে। অর্থাৎ তিনি সারাটা জীবন মায়ের সাধনা করেছেন, প্রচুর গান তিনি রচনা করেছেন, কিন্তু শেষ জীবনে এসে তার মনে হচ্ছে যে একটা বড় ভুল হয়ে গেল, বৃন্দাবনটা যাওয়া উচিত ছিল, সেটা যাওয়া হলো না, ওটা মনে মনে আশা ছিল থেকেই গেল। তো আজ অব্দি আমি কোন সাধনায় রত ছিলাম, কিন্তু আমার উচিত ছিল কোন সাধনা করা। তো সেই গানের সূত্র ধরেই আমি বলি যে নয়টি ভক্তি রয়েছে, যেটি প্রহ্লাদ মহারাজ বলেছিলেন যে শ্রবণং কীর্তনং বিষ্ণু শরণম পাদ সেবনম অর্চনং বন্দনং দাস্যম সখ্যম আত্মনিবেদনম। এই যে নয় ধরনের ভক্তি, তার মধ্যে সবচেয়ে সহজ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো প্রথমটি, সেটি হচ্ছে শ্রবণম, অর্থাৎ শ্রবণ করা। তো এখনো যারা ভবা পাগলার মতো ভাবছেন যে এই অনুষ্ঠানটি তো স্বরূপবাবুর বাড়িতে হচ্ছে, তাহলে আমি যাব কি যাব না, হয়তো আমাকে নিমন্ত্রণ করা হয়নি বা হয়েছে, আমি ব্যস্ত বা ব্যস্ত নই, ঘর থেকেই শুনবো। আপনারা একটু চেষ্টা করুন, যাদের কাছ অব্দি আওয়াজ পৌঁছাচ্ছে তারা একটু অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করার চেষ্টা করুন, কারণ ভাগবত পাঠ অনুষ্ঠান বা kirtan অনুষ্ঠান শ্রবণে কি হয়, নিজের উদ্ধার তো হয়ই, পূর্বপুরুষদেরও উদ্ধার হয়ে যায়। নিতাই গৌর হরি বল। তো আপনারা চেষ্টা করুন একটু মঞ্চে আসার। আমরা বাড়ির গৃহকর্তার অনুমতি নিয়ে আজকে ভাগবত পাঠ অনুষ্ঠান শুরু করছি। দেখুন, আমাদের যে পরম পূজনীয় ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী, তারা হচ্ছেন একটি বিরাট আকাশ। কিন্তু সেই আকাশকে আমরা দেখছি কি দিয়ে? একটি জানলা দিয়ে। এখন সেই জানলাটি হলেন গৌরাঙ্গ মহাপ্রভু। তাই জানলাটিকে ভালো করে যদি না অনুধাবন করা হয়, জানলার কাছে যদি না যাওয়া হয়, তাহলে কিন্তু আকাশটিও ভালোভাবে আমাদের কাছে পরিষ্কার হবে না। যত দূরে চলে যাব জানলা থেকে, তত আকাশটা ছোট হয়ে যাবে। এই হচ্ছে বিষয়। তো প্রথমেই রাধারানীর কথা এবং ভগবান শ্রীকৃষ্ণের কথা শ্রবণ করতে গেলে আগে কাকে জানতে হবে? গৌরাঙ্গকে জানতে হবে। এবং আমরা একটি মধুর গৌরচন্দ্রিকার মাধ্যমে সেই পালাতে প্রবেশ করব।
জয় নিত্যানন্দ জয় গৌরচন্দ্র জয় রাধা বল্লভ জয় জয় হে।
জয় নিত্যানন্দ জয় গৌরচন্দ্র জয় রাধা বল্লভ জয় জয় হে।
জয় নিত্যানন্দ জয় গৌরচন্দ্র জয় রাধা বল্লভ জয় জয় হে।
জয় নিত্যানন্দ জয় গৌরচন্দ্র জয় রাধা বল্লভ জয় জয় হে।
চিন্তামণি ধাম শ্রী বৃন্দাবন পরম সুখদয় জয় জয় হে।
চিন্তামণি ধাম শ্রী বৃন্দাবন পরম সুখদয় জয় জয় হে।
জয় নিত্যানন্দ জয় গৌরচন্দ্র জয় রাধা বল্লভ জয় জয় হে। জয় নিত্যানন্দ জয় গৌরচন্দ্র জয় রাধা বল্লভ জয় জয় হে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় নিত্যানন্দ জয় গৌরচন্দ্র জয় রাধা বল্লভ জয় জয় হে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হরি নাম জপ, নামে করো সার, অনন্ত শ্রীকৃষ্ণের নাম মহিমায় অপার।
হরি নাম জপ, নাম করো সার, অনন্ত শ্রীকৃষ্ণের নাম মহিমা অপার।
একবার হরি নামে যত পাপ হরে, পাপীর সাধ্য নেই তত পাপ করে।
একবার হরি নামে যত পাপ হরে, পাপের সাধ্য নেই তত পাপ করে।
বহিরঙ্গে রায় অন্তরঙ্গে শ্যাম, দুয়ে মিলে এক হলো গৌর গুণধাম।
বহিরঙ্গে রায় অন্তরঙ্গে শ্যাম, দুয়ে মিলে এক হলো গৌর গুণধাম।
জয় নিত্যানন্দ রাম আমার গৌর গুণধাম।
জয় নিত্যানন্দ রাম আমার গৌর গুণধাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।